এরপরে প্রশ্ন হলো, ঔষধ খাওয়ার আগে কি বিসমিল্লাহ বলা যাবে? বলেন আপনাদের মত কি? ওষুধ খাওয়ার আগে বিসমিল্লাহ বলা যাবে? কেমনে বলা যাবে? বিসমিল্লাহ বললে না বরকত হয়? বিসমিল্লাহ বললে বরকত হয় না? তো ঔষধের সময় যদি বিসমিল্লাহ বলে তাহলে কিসে বরকত হবে? সবাই বলতেছে রোগে বরকত হবে। ঔষধ কি রোগ হওয়ার জন্য খায় না রোগ সারার জন্য খায়? আমরাও ছোটবেলায় এরকম শুনেছি, মা চাচিরা ঔষধ খাওয়ার সময় বিসমিল্লাহ বললে বলতো, না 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 না, ঔষধ খাওয়ার সময় বিসমিল্লাহ বলতে হয় না। আপনারা শুনছেন এরকম কথা? কেন? কারণ তাহলে রোগে বরকত হবে। এটা ভুল কথা, এটা সঠিক কথা না। বিসমিল্লাহ যেহেতু বলতে নিষেধ করতেন এক সময় মুরব্বীরা, অনেক মুরব্বীরা, এই জন্য ওষুধ খাওয়ার একটা দোয়া বানায় নিছে, আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি। শুনছেন আপনারা এই দোয়া? আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি। মাফি মানে মুআফিন, মানে আল্লাহ সুস্থতা দানকারী, আল্লাহ যথেষ্ট, আল্লাহই আমাদেরকে আরোগ্য দিবেন, শান্তি দিবেন। কথা তো ঠিক আছে, কিন্তু ঔষধ পান করার জন্য এরকম আল্লাহ শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাফি এরকম কোন দোয়া কোরআন হাদিসে কোথাও আসে? অতএব ওই যে Islam এর নামে আপনি নকল জিনিস বানায় নিলে নগদ টাকা দিতে না পারেন, এটা একটা ব্যাপার। নকল টাকা দিয়ে যদি কিনতে যান তাহলে খবর আছে। অতএব আমল করতে না পারেন, কম করতে পারেন, সেটা একটা বিষয়, কিন্তু সুন্নতের নামে বেদাত আমল করবেন, Islam নামে বেদাত আমল করবেন, তাহলে সওয়াবের পরিবর্তে বরং গুনাহ হতে। শাফি, আল্লাহ কাফি, আল্লাহ মাআফি, এটা মুআফিন, এটার অর্থ ভালো যে আল্লাহ তাআলা যথেষ্ট, সেটা ভিন্ন কথা। কিন্তু ঔষধ খাওয়ার দোয়া এটা না। অন্য সব কিছু খাওয়া বা পান করার আগে যেরকম বিসমিল্লাহ বলেন, ঠিক ঔষধ সেবনের সময় কি বলবেন? বিসমিল্লাহ, ব্যাস। কারণ সব এটা তো খাচ্ছেন, পান করছেন, সকল খাওয়া পানের শুরুতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিসমিল্লাহ বলতে বলেছেন, সেই হিসাবে আপনি বিসমিল্লাহ বলবেন, যথেষ্ট। বিসমিল্লাহ বললে অসুখে বরকত হবে না, ইনশাআল্লাহ সুস্থতার মধ্যে বরকত হবে। তাহলে ওষুধে বিসমিল্লাহ পড়া যাবে তো ইনশাআল্লাহ?